DHANSIRI চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সিলেবাস নিয়ে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাংলা ক, অর্থাৎ প্রথম ভাষা বাংলা, একাদশ শ্রেণী সেমিস্টার 1, পূর্ণমান 40। WBCHSE West Bengal Council of Higher Secondary Education new syllabus. গল্প, একটাই গল্প থাকবে প্রথম সেমিস্টারে, গল্পের নাম পুঁইমাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট থাকছে একটাই প্রবন্ধ বিড়াল, প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবিতা থাকবে দুটি, এক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত, দুই সাম্যবাদী, কবি কাজী নজরুল ইসলাম। নেক্সট আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গল্পটি আমাদের গত সিলেবাসেও ক্লাস 11-এই সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল, বর্তমানে নতুন সিলেবাসেও এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। নেক্সট আমরা চলে যাচ্ছি ভারতীয় কবিতা, চারণ কবি, কবি ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ। নেক্সট আমরা চলে আসবো ভাষা, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এই টপিকগুলো ভাষা থেকে থাকবে। নেক্সট আমরা চলে যাব বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। পর্ব 1, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, অর্থাৎ প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য কেমন ছিল সেটা নিয়ে আলোচনা হবে। পর্ব 2, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, অর্থাৎ মধ্যযুগীয় বাংলা সাহিত্যের সমাজ এবং সাহিত্যের ধারাগুলো কী ছিল এবং সেই সাহিত্যের সঙ্গে সমাজ কিভাবে সম্পৃক্ত ছিল সেই ধারাগুলো নিয়ে আলোচনা হবে। সেই ধারাগুলি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা এবং শেষ শাক্ত পদাবলী। এই টপিকগুলো আমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে অন্তর্ভুক্ত আছে এবং প্রথম সেমিস্টারে সিলেবাসে এইগুলো থেকেই আমাদের 40 নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে এবং আমাদেরকে তা যথাযথভাবে উত্তর দিতে হবে। এবং এরপর আমরা চলে যাব WBCHSE new question pattern, WBCHSE new question প্যাটার্নে আমরা চলে যাব, অর্থাৎ কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে। আমরা প্রথমে দিই semester 1, subject Bengali A, full marks 40।
কন্ট্যাক্ট আওয়ার্স 90 আওয়ার্স, এখানে মানে হচ্ছে 90 মিনিট। কোর্স কোড থিওরি, অর্থাৎ থিওরির উপর এই পরীক্ষাটি হবে। এমসিকিউ টাইপ কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নই হবে এমসিকিউ টাইপ। ইউনিট 1 টপিক গল্প, অর্থাৎ যে গল্পটি আমাদের আছে, কি গল্প আছে? পুঁইমাচা। এই পুঁইমাচা গল্প থেকে আমাদের প্রশ্ন আসবে 8টি। নেক্সট প্রবন্ধ, কি প্রবন্ধ আছে আমরা দেখে নিচ্ছি। প্রবন্ধ আছে বিড়াল, বিড়াল থেকে আমাদের আসবে 5টি প্রশ্ন, প্রত্যেকটাই এমসিকিউ। এরপরে আছে 3 নম্বরে আছে কবিতা থেকে কি কি কবি, দুটি কবিতা আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাম্যবাদী। এই দুটি থেকে কবিতা থেকে আসবে আমাদের 7 নম্বর। নেক্সট আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা। আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা কি আছে? আন্তর্জাতিক গল্প আছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং ভারতীয় কবিতা আছে চারণ কবি। এই দুটো থেকে প্রশ্ন আসবে 5 নম্বরে। নেক্সট আছে ভাষা। ভাষায় কি আছে? আমাদের 4টে টপিক আমরা দেখেছিলাম, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। এই 4টি টপিক থেকে আমাদের প্রশ্ন আসবে 10 নম্বরে। লাস্ট আমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আমরা দেখে নেব। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পর্ব 1 এবং পর্ব 2, এই এখান থেকে আমাদের প্রশ্ন আসবে 5 নম্বর। টোটাল আমরা যদি যোগ করে নিই দেখবো টোটালটাই আমাদের এমসিকিউ 40 নম্বরে। 8, 8 5 13, 13 7 20, 20 5 25, 25 10 35, 5 40। এইভাবে আমাদের একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের যে ফুল মার্কস বা পূর্ণমান 40 এবং সময়সীমা হচ্ছে 90 মিনিট। এইভাবেই প্রথম সেমিস্টার আমাদের সিলেবাস অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তার কোশ্চেন প্যাটার্ন এইভাবেই তৈরি করা হচ্ছে। পরবর্তীতে আমরা সেকেন্ড সেমিস্টার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।